শুধু ময়লা, ময়লা আবর্জনা ছাড়া এখানে কিছু নাই। দেখতেছেন ওই ক্যামেরায়, আমার ক্যামেরাটা আমি পাতায় থুইছি। আর এই যে ক্যামেরাটা পাতানোর কারণ একটা, এই দেখতেছেন পাইপগুলান, এই পাইপগুলান কিন্তু প্রত্যেকটা পাইপ ফালাই দিছে, তাদের কাজ শেষ। কাজ শেষ হওয়ার কারণে তাদের যতটুকু প্রয়োজন ততটুকু রাইখা বাকিটা ফালাই দিছে। ফালাই দেবে। দেখেন এই পাইপটা কত বড়, এই পাইপটা কিন্তু সিমেন্ট রং কত কিছু লাগানো, তাগো অবশিষ্ট যতটুকু ছিল উপরে বা নিচে তাগো যতটুকু না লাগবে ততটুকু কাইটা ফালাই দিছে এই ময়লার ভিতর। আর এই ময়লার ভিতর থেকে এই বলদিয়ার কিস্টের ভিতর আমি এখন ঢুকাবো। এই হাতে যে পাইপটা দেখতেছেন এটা প্রায় 4 কিলো ওয়েট আছে, প্রচুর ওজন এই পাইপগুলো, প্লাস্টিক কিন্তু এই পাইপগুলো না প্রচুর ওয়েট। এইখানে যে পাইপগুলো আছে এই পাইপগুলো আজকে আমি বেচবো কর সর্বনিম্ন 15 থেকে 20 রিয়াল। কারণ একটাই, আমার অন্য কোনো জায়গা যাওয়া লাগবে না, এই এক জায়গাতেই আমি আজকে বাসায় চলে যাব। কেন আল্লাহ যে জায়গা রিজিক রাখছে সে জায়গা যদি আপনি যাইতে পারেন অবশ্যই আপনার ভালো কিছু হবে। দেখেন আমি কিন্তু এইখান থেকে এই পাইপ কয়টা আমি এখানে পাবো এটা কিন্তু আমি জানতাম না। আমি কিন্তু ঘুরতেছি এই জায়গা সেই জায়গা ঘুরতেছি, ঘুরতে ঘুরতে এই জায়গা আসছি, আসার পরেই দেখতেছি অনেকগুলো পাইপ। এই পাইপগুলো কিন্তু আপনারা আবার ভাবতেছেন একখানে কোথা থেকে আসলো, ভাই একখানে আমি গোছাইছি, ওই উপর থেকে কাঁচরা ভিতর দা সব টোহাই টোহাই উপর দা ফাঁকা মারিয়ে নিচে ফালাইছি, ফালাইয়ে ওই অবস্থা একটা ভিডিও করছি। কেন ভাই আমার তো এরকম কোনো ট্যালেন্ট নাই যে আপনাদের এরকম কোনো ভিডিও দেবো। আমি ময়লা আবর্জনার মানুষ, ময়লা আবর্জনার কাজ করি, এই জন্য এই ময়লা আবর্জনার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। ভাই আমি কি একটা ভিডিও বানাইতে পারবো না? দেখেন পলিথিন কিন্তু আমি বইরা ফালাইছি, এটা আরবিতে বলা হয় কিস। এই যে কিসের ভিতরে ভরছি, আলহামদুলিল্লাহ এখন বাসায় চলে যাব। হাত পা দেখছেন কি অবস্থা, ময়লা সালাই সালাই বাইর করছি ময়লার ভিতর থেকে। তো আমার রিজিক আল্লাহ আমাকে বুঝাই দিয়েছেন। এখন আমি চলে যাব, বাসায় যাব, হাত পাও দেবো, ধুইয়া মাগরিবের নামাজ পড়বো। এরপরে আল্লাহ দিলে এই পাইপগুলো বেচকে ফেলাবো, কোনো গাড়ির ফোন দেবো, বাসায় যাই এমনি গাড়ি আসবে নিয়ে যাবো। কেন এই মালগুলো বাসায় রাখার মতন জায়গা নাই, কারণ আমার বাসায় 5টা 6টা ক্যামেরা লাগাই দিছে কোম্পানি, যার কারণে এগুলো স্থায়ীভাবে রাখা যায় না। তো সবাই ভালো থাকবেন, আর যদি আমার ভিডিওগুলো আপনাকে ভালো লাগে।